আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আর একটা নতুন ব্লগ নিয়া আইছি, আপনারা দেখবা। আর আজকে শীত, শীত পুরাও মোটামুটি একটা শীতেরই আইছে, ভাল লাগের শীতর সময়। শীত এখন একটু স্কুল নাই অবশ্য, পরীক্ষা শেষ অইছে তান তানর। আর আমার বড় ফুরি ডিসেম্বর মাস কোচিং অইতো না স্কুলর, জানুয়ারি থাকি সম্ভবত অইব। এখন বিকালে শুধু কোচিং করইন গিয়া। আর আমি তারার বাবারে বিদায় দিয়া আমার টিউশনি বাচ্চা আছইন, তানরে পড়াই, আরিয়ানরে পড়া শেষ করিলাম। বুয়া আইছইন আজকে অবশ্য। আর বাদে তানরে সবজি আজকে লুবি উড়ি দি দেশি মুরগি রান্না করছি, ঝিঙ্গা দিয়া মাছ রান্না করছি, ডাইল রান্না করছি। তারপরে শেষ করিয়া বিকালে আবার কোচিং আছে। আজকেও কুয়াশা কুয়াশা দিন, তবুও রইদ উঠছে, ভালা লাগছে মোটামুটি। রইদটা ভালো রইদ আছিল আইজ সিলেট। আপনারা সিলেটের বাইরে যারা আইবা শীতের সময়, সিলেট খুব সুন্দর সুন্দর জায়গা দেখার আছে, দেখবা আইয়া। আর আমরাও আসলে এবার বেশি বেড়াইতাম পারতাম না, বাচ্চার যেহেতু পরীক্ষা, এসএসসি দিতা। আর আমি ডিমর শুকলা পিসরাম, গুঁড়া করাম, এগুলা আমার বারিন্দাত ফুল গাছ আছে, কিছু গাছ আছে, চা পাতার সাথে একসাথে মিশাইয়া মাটির লগে দিলে খুবই সার কাজে লাগে, গাছগুলা খুব সুন্দর হয়। আমি দেখছি আসলে সব কিছুর যত্ন লাগে, যত্ন ছাড়া আসলে কিচ্ছু হয় না। ফুল গাছ হোক আর যে কোনো জিনিস হোক, যত্ন লাগে। আমার গাছ বাগান করতে ভালা লাগে। ইনশাল্লাহ আগামীতে সুন্দর করি বারান্দাত বাগান করার ইচ্ছা আছে, করলে আপনারা দেখবা। এখনও টুকিটাকি আমার কিছু গাছ আছে, সময়ের কারণে অনেক সময় পারি না, আর বাচ্চা লইয়া দৌড়াদৌড়ি করতে হয়, এর লাগি আরও ইয়ে করা যায় না। যাই হোক, আপনারা আমার ভিডিও দেখবা, ভালা লাগে আর কমেন্ট করবা। আপনারা কমেন্ট করলে আমি উৎসাহিত হই। যাই হোক, আর আজকে রাফারে লইয়া যাওয়ার পথ আমি কোচিংও গেছি না, রাফারে নিয়া তান ফ্রেন্ডর বাসাত, ফারহিনর বাসাত দিয়া আইছি। আমি আসলে আমার ছোটো মেয়ে বাসাত একলা থাকইন দেখি আমি 2 দিন থাকি নিয়া দিয়াইও তান বান্ধবীর বাসাত। তো তান বড় মায়ে লইয়া যাইন গি গাড়ি দিয়া। আমি তারার ফারহিন তারার বাসা একটু ভিডিও করছি, এদিন গাড়ি তুলছেন তখন একটু ভিডিও করছি। ভালা লাগে, তারার বাসা খুবই সুন্দর, বাইরেটা বাগান আছে, গাছ আছে। একলা একলা আটি আটি আইরাম, একটু ভিডিও করি আইছি। আওয়ার সময় একটু আর্চিস তো ঢুকছিলাম, একটা জিনিস শোপিস দেখা লাগে, অনেক সুন্দর সুন্দর শোপিস আছে। একটু সময় একলা একলা ঘোরাফেরা করিয়া বাসাত আইছি।
এখন ছোটজন তো একলা বাসাত আইয়া দেখি বুয়ায় অপেক্ষা কররা, কইতে আর তাড়াহুড়া করে আইছে, আসলে সময় নাই আর নাই, একটু ঘুরলাম মানে। আর একটু পরে তাইর বাবায় গিয়া আবার সন্ধ্যার পরে কোচিং শেষ হওয়ার পরে তারার বাবায় আবার লইয়া আইছইন গিয়া ফারহিনর বাসা থাকি গিয়া। যাই হোক, সব ভালা থাকবা আর দোয়া করবা যাতে আমার ভিডিওগুলাতে একটু ভিউ হইতো, আপনারা দেখলে আমার ভালা লাগবো। আমি আসলে ইউটিউবেও দেই, আপনারা চাইলে ইউটিউবেও দেখতা পারবা, আমার ভিডিও দেই আমি, আপনারা ইউটিউবেও দেখতা পারবা। এখানেও আসলে যে সুন্দর সুন্দর শোপিস আছে। আর আমার বাসার পাশে বিয়া বাড়ি, একটু ভিডিও করছি, ভালা লাগছে। সব ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম।